সৌদি আরবে আমরা মনে করি সুপার শপ থেকে কোনো কিছু কিনলে যে মলের ভিতরে থেকে যেরকম সুপার শপগুলো আছে, পান্ডা, বিন্দাউস, এমন দানব এই জাতীয়, মনে করি যে অনেক দাম বেশি, ঠিক আছে। কিন্তু আপনি যদি তুলনামূলক দেখতে যান যে দামটা কম্পেয়ার করতে যান যে এখানে দাম বেশি হইলেও আবার এখানেই কিন্তু দাম কম। আসসালামু আলাইকুম, আমি শাহিন সৌদি আরবের জাজান থেকে। এখন আপনাদেরকে আমি ওই যে পান্ডা মার্কেটে আমি নিয়ে যাব, যে আমরা কিন্তু মনে করি যে এখানে একটু দামটা একটু বেশি পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে দামটা যেমন বেশি পাওয়া যায়, আবার অফারে দিলে দামটা কিন্তু তুলনামূলক বাইরে থেকে অনেক কম হয়। তো সেই জন্য এই যে দেখেন মলের মধ্যে, এই যে মল এটা, ঠিক আছে, এই মলের মধ্যে হচ্ছে এই যে এখানে হচ্ছে একটা মল আছে, ইয়ে আছে আপনার কি বলে এটাকে, পান্ডা আছে, সুপার শপ আছে। তো এখানে হচ্ছে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য দামটা। এই যে সুপার শপে হচ্ছে বাজার করতে চলে এলাম। এখন আপনাদের সাথে একটু আগে দামটা শেয়ার করি। দেখতেছেন সব রকম সব জিনিস কিন্তু সাজানো গোছানো থাকে এখানে। আপনি হচ্ছে সেকশনগুলো আলাদা থাকে, যেমন হচ্ছে এটা ফল ফ্রুটের সেকশন এটা, ঠিক আছে। তো আপনার হচ্ছে এদিকেও ফল ফ্রুটের জায়গা আছে। তো বাইরে যেমন হচ্ছে দামটা মনে করি আমরা একটু কম, তেমন করে কিন্তু ভয় পায় অনেকে যে এখানে দামটা বেশি বা কম, এমন টাইপের কিছু একটা চিন্তা ভাবনা করে সবাই হচ্ছে ভয় পায়, সেজন্য সুপার শপ থেকে কেনাকাটা করতে চায় না। মাশাআল্লাহ, এটা কোন দেশে আঙ্গুর এত বড়? হুম, অনেক বড় আঙ্গুর। তো যেমন এখানে যে জিনিসগুলো থাকে ওই জিনিসগুলোর দাম যা দেখি আমরা বাইরে কিন্তু এর থেকে একটু কম হয়। আবার হচ্ছে সেম জিনিসটা এখানে যে দামটা থাকে এই দামের থেকে বাইরে বেশি হয়। সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আশেপাশে সুপার শপ থাকে সুপার শপ থেকে কেনার জন্য। কারণ যেমন এই যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে পার্সিমন, এটার দাম আপনার পঁচিশ রিয়াল পর্যন্ত ছিল, কিন্তু এখন হয়তো বা সিজন, যার কারণ হচ্ছে আমি বুঝতে পারলাম কি জানি একটা সিজন কারণে। এটা তো আমাদের দেশীয় ফল না, দেখতে গাবের মতো, দেশীয় ফল না, কিন্তু এটার যে সাইজটা এখন অন্য অন্য সময়ের তুলনায় কিন্তু এখন অনেক বড়, ঠিক আছে। সেই কারণে মানে আমি বুঝতে পারলাম জিনিসটা যে এখন হয়তো বা সিজন, সেজন্য দাম কম। তো অফারে যখন আসবে না তখন আরও দাম ডাউন হয়ে যাবে, অনেক ডাউন হয়ে যাবে দাম। যেমন হচ্ছে দেখেন এখানে হচ্ছে এই যে গাজর, পরে বেগুন, অনেক রকমের বেগুন, এই যে কয়েক আইটেমের বেগুন কিন্তু এখানে। তারপরে এই যে এরকমভাবে দাম থাকবে, ঠিক আছে। দাম থাকার পরে আপনি হচ্ছে এখান থেকে একটা কাগজ নিয়ে, এই যে পলি নিয়ে, যেটা ইচ্ছা যেটা ইচ্ছা নিতেছেন। বাইরে যেমন হচ্ছে আধা কেজি এক কেজি আপনার ওই পরিমাণ নিতে হয়, এখান থেকে আপনার ওইগুলো নেওয়া লাগবে না, ওই ওইভাবে নেওয়া লাগবে না। মনে করেন এটা আপনার এক পিস নিতে ইচ্ছে হয়েছে, এখন এক পিসে যদি এক টাকা দশ পয়সাও হয়, এখন বাইরে হচ্ছে আপনার ওটা দুই রিয়াল মিলাতে হবে এমন কিছু, ঠিক আছে। আমি বাইরেরটা নিয়ে খারাপ কিছু বলতেছি না, আমি ভিতরের যে সুবিধা নিয়ে ওইটা ওইটা নিয়ে বলতেছি।
তো একটা নিতেছেন আপনি মনে করেন এক রিয়াল পাঁচ পয়সা, পরে দুই পিস আদা নিলেন, আধা কেজি নেওয়া লাগতেছে না, দুই পিস আদা এক পিস আদা নিলেন হচ্ছে দুই রিয়াল পঞ্চাশ পয়সা আসলো, আপনি অনায়াসে নিতে পারতেছেন যেই কোনো জিনিস। দেখেন আমাদের এটা হচ্ছে চাল কুমড়া, পরে হচ্ছে এই যে মিষ্টি কুমড়ার মধ্যে আমাদের দেশের যে মিষ্টি কুমড়াটা সেটা হচ্ছে এখানে পাওয়া যায় না, এই যে এমনই তো নাকি। তারপরে অরিজিনালগুলো হচ্ছে যে বাংলাদেশি মার্কেট আছে ওইখানে পাওয়া যায়। হ্যাঁ, অরিজিনালগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে বাংলাদেশি মার্কেটে পাওয়া যায়। আমি যতটুকু জানি ওটা কেটে কেটে বিক্রি করা হয়। এগুলো হচ্ছে আমেরিকান, উপরে দিয়ে চলতে অনেক শক্ত, ঠিক আছে, কিন্তু এমনিতে হচ্ছে আপনি ই করলে এই রান্নার সময় অনেক নরম হয়ে যায়। তারপরে এই যে লাউ, লাউ দেশি যে লাউটা আছে এটা খাইতে হলে আপনাকে অবশ্যই আমাদের দেশ দেশীয় দোকানে যেতে হইব, ঠিক আছে। অন্যথায় হচ্ছে আপনি সেই লাউটা এখানে যে লাউগুলো আছে এই লাউগুলো হচ্ছে আমেরিকান লাউ, ওকে। তো এই লাউগুলো অনেক সফট, বাইরে দিয়ে অনেক শক্ত, ঠিক আছে, বাইরে দিয়ে মানে চিলকাটা অনেক শক্ত, মনে হয় কেমন যেন মানে নরম হইব না, কিন্তু রান্নার সময় অনেক সফট, অনেক সফট। আমি প্র্যাকটিক্যাল এই যে আমাদের দেশীয় মিষ্টি আলুর মতো কিন্তু এগুলো না, এগুলো একটু ভিন্ন। আমাদের দেশে যেমন সাদা হইলেও এটা একটু মিষ্টি কম, কিন্তু দেখতেও ভিন্ন। এটা মিষ্টি আলু, হ্যাঁ দেখেন এটা হচ্ছে মিষ্টি আলু। পরে এখানে পেঁয়াজের বিভিন্ন রকম ধরন থাকে, যেমন রেস্টুরেন্ট হচ্ছে এই যে পেঁয়াজগুলো ইউজ করা হয় সাদা পেঁয়াজগুলো, এগুলো কোথাও কোথাও, ঠিক আছে। তো এরপরে কচু, কচু এটা কি, এটা কচু নাকি সম্ভবত। তো আমাদের দেশে এগুলো বাংলাদেশি দোকানে পাওয়া যায় ছোটো ছোটো। এবং এখান থেকে এগুলো হচ্ছে বিদেশি ফল, ঠিক আছে, বিদেশ সরি বিদেশি সবজি, এগুলো বিদেশি সবজি। তো আমাদের দেশি মানুষ যারা আছে তারা হয়তোবা এই সবজির যে ব্যাপারটা আছে সেটা বাইরে থেকেও কিনে থাকে এবং এখান থেকে নেয় আদা রসুন, পরে হচ্ছে শালগমের মতো যেটা আছে শালগম, পরে বিটরুট, পরে কুমড়া, দেশীয় বিদেশিগুলো নেয়, ঠিক আছে। দু একটা আইটেম বাদে, যেমন হচ্ছে পেঁয়াজ, এই এই পেঁয়াজগুলো শুধু আমরা ইউজ করি না, অন্যান্য সব কিছু কিন্তু আমরা খেয়ে থাকি। কিন্তু নতুন একটা ফল ওইখানে একটা আছে, যেমন হচ্ছে এটা, এটার দাম কি আমি জানি না, আমি প্রথম মনে করছিলাম চালতা, আমাদের দেশীয় চালতাগুলো, কিন্তু আমাদের দেশীয় চালতা না, এটা এটা সম্পূর্ণ ভিন্ন একটা ফল। তো এদিকে হচ্ছে আলু পেঁয়াজের বাজার, এই আলু পেঁয়াজের বাজার, যেমন হচ্ছে আলু এখানে বস্তা বিক্রি করতেছে কত, সাত রিয়াল। সেম এই বস্তাটা যখন অফারে আসবে তখন হয়তো আসবে তিন রিয়াল, বুঝতে পারছেন? তো এখন এখনও যদি আপনার কাছে মনে হয় যে এটা বাইরে থেকে দাম বেশি, তাহলে ওই অফারের সময় মনে হবে বাইরে থেকে অনেক দাম কম। সেই জন্য বলবো যে যদি আশেপাশে দোকান থাকে তখন হচ্ছে কেনার চেষ্টা করবেন। যেমন আলু এখানে হচ্ছে সাড়ে চার রিয়াল কিলো, বাইরে হয়তো বা পাঁচ রিয়াল কিলো, ঠিক আছে। অফারে দিলে এটা এক রিয়াল কিলো পর্যন্ত আসে, এই আলুটা, এই সেম আলুটা এক রিয়াল কিলো পর্যন্ত আসে। তারপরে পেঁয়াজ দেখেন ছয় রিয়াল কিলো, বা বাইরে হয়তো বা আট রিয়াল কিলো, ঠিক আছে। তো এমন আর কি। তারপরে শশা দেখেন, শশা এখন তুলনামূলক শশা হয়তোবা বাইরে এটা ছোট লাগে শশাগুলো, কড়া শশাগুলো, যে এই সেম শশাগুলো সাত রিয়াল, পরে যখন অফারে আসবে তখন এই শশাগুলো হচ্ছে আসবে তিন রিয়াল কিলো। আমি কিনছি, আমি কিনি। টমেটো সেম, টমেটো টমেটোর ব্যাপারেও কিন্তু সেম আসবে, ঠিক আছে। তো বলতে পারি এখন যে জিনিসটা আমি মূল উদ্দেশ্য আমার বলার, সেটা হচ্ছে আমি যেমন যেটা ডিসকাউন্টের নাই ওইটা তো আমি কিনতেছি না, ঠিক আছে। যদি বলতে যাই এই যে এটা এখন চার রিয়াল কিলো আছে, বাইরে হয়তো বা ছয় রিয়াল কিলো, দেখছেন অফারে দেওয়া আছে। যখন অফার থাকবে না তখন কিন্তু দাম আরও একটু বেশি থাকে। ওকে, তো ওইভাবে কাঁচা বাজার এটা শেষ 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 করলাম। এখন দেখেন কলা, কলা হচ্ছে এখন পাঁচ রিয়াল কিলো, ঠিক আছে। এই কলাটা পাঁচ রিয়াল কিলো। এই সেম কলাটা হচ্ছে, বিশ্বাস করবেন কিনা আপনি আমি জানি না, এই সেম কলাটা বাইরে আমি কিনতে কিনতে গেছিলাম গতকাল, দুইটা কলা নিয়েছি, শুধু দুইটা কলা নিয়েছি, তিন রিয়াল নিছে, মানে এমন সাইজের দুইটা কলা নিয়েছি, তিন রিয়াল নিছে, ঠিক আছে। তো বলা যায় যে যে এখানে একটু কলার দামটা কম আছে। তো আপনি আমি আমার বলার উদ্দেশ্য কি, বলার উদ্দেশ্য এটাই যে হচ্ছে সাম্মাম এখানে চার রিয়াল কিলো, বাইরে কত হয়তো পাঁচ। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে হচ্ছে এই জিনিসগুলো যখন আপনি কিনবেন তখন যেটা অফারে পাইবেন, যে জিনিসটা, যে ফলটাই হোক যে সবজিটাই হোক অফারে পাইবেন, ওইটা আপনি কিনবেন, ঠিক আছে। আমার বলার উদ্দেশ্য এটাই। তারপরে বিভিন্ন জিনিসের দিকে যদি যাই, অন্যান্য জিনিসগুলো যদি দেখাতে যাই, তো আমাকে দেখাতে হবে যে এই যে জিনিসগুলো সব হচ্ছে চিজ আইটেম, বার্গার, স্যান্ডউইচ বিক্রি করা হয়েছে বা রুটি দিয়ে খায় এমন রকম চিজ মিজ সব কিছু এখানে। তারপরে হচ্ছে যেমন অনেকে এই যে দুধগুলো খায়, হ্যাঁ, এই দুধগুলো, এই যে সৌদি হালিমগুলো হচ্ছে এখানে বারো পিস থাকে, বারো পিস আপনার সাড়ে ছয়টা রিয়েল করে হলে মোটামুটি ছেষট্টি রিয়েল পড়ে, এখানে বাষট্টি রিয়েল, কেউ যদি একসাথে কিনা নেয় আর কি। তারপরে হচ্ছে এই যে ডিম, এই ডিমগুলোর সাইজের পার্থক্য আছে। ডিম কিন্তু এখানে আপনি এই যে কথার কথা দেখতেছেন উনিশ রিয়েলে দেখতেছেন, পরে হচ্ছে দোকানে দেখতেছেন চোদ্দ রিয়েল পনেরো রিয়েল। আপনি চিন্তা করলেন যে আরে ওইটা তো ভালো। আবার এখানেও মাঝে মাঝে দেখা যায় যে এই বিশ টাকারটা কখনো কখনো বারো টাকা দিছে। তো আপনি ইচ্ছা মতো নিছেন, বাসায় গিয়ে দেখতেছেন যে অবস্থা তো খারাপ, ঠিক আছে। তার জন্য বলবো কি এগুলোর গ্রেড থাকে, এ গ্রেড বি গ্রেড। তো আপনাকে ডিম চিনতে হলে সর্বপ্রথম ফোকাস দিতে হবে এই জিনিসটার মধ্যে, যে এই যে এটার যেই হাইটটা, এই যে হাইটটা আছে, এই হাইটটা কতটুক, অন্যান্যগুলোর তুলনায় যে অফারে আপনি জিনিসটা পাবেন, নর্মাল হলে তো ওকে, ঠিক আছে। কীভাবে বুঝবেন, যেমন সব সাইজের কিন্তু এক না, দেখেন এটা একটু হাইট বেশি, এটা একটু হাইট একটু কম। এখানে এটা হচ্ছে নর্মাল খাসি, ঠিক আছে, এটা ছোট একটু বড় থাকে, এটা সমস্যা না, এটা হচ্ছে গুড, ওকে। তো অনেকগুলো থাকে, সবগুলো হচ্ছে একদম ছোট সাইজ। তো আপনি ডিসকাউন্ট পাওয়ার মাত্র নিয়ে নিছেন, তো আপনার ওই জিনিসটা বুঝতে হবে। ওই জিনিসটা বোঝানোর জন্যই কিন্তু আমি আপনাদের সাথে এই জিনিসটা করতেছি। যেমন এখানে দাম এখন কত আছে, উনিশ রিয়াল, আগে কত ছিল, আগে দেখেন একুশ রিয়াল ছিল, তো দুই রিয়াল কমাই দিছে। তো এটা ভালো, অত ফারাক না ডিসকাউন্টে। তারপরে অনেকে হচ্ছে ফ্রেশ জিনিসটা পছন্দ করে, তো মার্কেটের মধ্যে কিন্তু আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, মার্কেটের মধ্যে কিন্তু তারা হচ্ছে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করবে। তারপরে হচ্ছে এই যে অফারে থাকে এগুলো দেখেন, এই জিনিসগুলো খাওয়ার ক্ষেত্রে খুব আমাদেরকে স্বাস্থ্য সচেতন হতে হওয়া উচিত, ঠিক আছে। যে পাঁচ রিয়াল দেখলাম, ছয় রিয়াল দেখলাম, নিয়ে নিলাম, এমন কিন্তু না। এই জিনিসগুলো খাওয়ার ক্ষেত্রে খুব স্বাস্থ্যসম্মত হওয়া উচিত। আপনি আপনি কখনো চিন্তা করছেন যে এই যে পার্টগুলো যে আছে, এই চিকেন পার্টগুলোর দাম এত কম হয় কেন এবং চিকেন ব্রেস্টের দাম এত বেশি হয় কেন? আপনি কখনো চিন্তা করছেন এটা? কারণ সবচেয়ে বেশি তৈলাক্ত জিনিসটা যে থাকে, এই যে এই এই যে লেগ পিসের পরে হচ্ছে ডানার মধ্যে থাকে, কিন্তু ফ্রেশ যেই গোস্তটা সেটা হচ্ছে এই পার্টটা, সেটা হচ্ছে ব্রেস্ট পার্ট, ঠিক আছে। এই বুকের মাংসটা হচ্ছে মুরগির সব থেকে দামি জিনিস। যেমন এটা নয়শো গ্রাম কত, আটত্রিশ রিয়েল, বাংলাদেশ টাকা বারোশো টাকা। এখন এটা আটশো গ্রাম কত, এটা আটশো গ্রাম বারো রিয়েল, বারো রিয়েলে কত বাংলাদেশ টাকায় হচ্ছে আপনার চারশো টাকা, ঠিক আছে। চারশো টাকা কই বারোশো টাকা। তো আমি আশা করি বুঝতে পারছেন যে এটাও আটশো, এটা আটশো গ্রাম, এটা নয়শো গ্রাম, বুঝতে পারছেন? তো চারশো টাকা বারোশো টাকা। তো কি বোঝা গেল যে সব থেকে দামি হচ্ছে এই পার্টটা, বুকের পার্টটা চিকেনের, ঠিক আছে। তার জন্য এগুলো মানে কম পাইছেন কিনা নিলেন এমন না, এগুলো যদি ফ্রেশ হয় খাইলেন ওকে, কিন্তু ফ্রেশ না হইলে আপনি যেখান থেকে ইচ্ছে সেখান থেকে কিনা নিলেন জিনিসটা কিন্তু একদম জিনিসটা ভালো দেখায় না, ঠিক আছে। কারণ এই জিনিসগুলো যদি একটু এদিক সেদিক হয় আপনার হচ্ছে আপনার স্বাস্থ্যগতভাবে সমস্যা হতে পারে। সেজন্য হচ্ছে চেষ্টা করবেন যে এই জিনিসগুলো ফ্রেশ কেনার জন্য। তারপরে যদি আমি যাই যে এই যে এখানে অনেক রকম গোস্ত সাজানো থাকে, হ্যাঁ, আপনি হচ্ছে বাইরে তো সত্তর রিয়াল কিলো, ষাট রিয়াল কিলো, কখনো কখনো এগুলো ডিসকাউন্টে আসে, ডিসকাউন্ট আসার ফলে এগুলো কমায় দেয়, ঠিক আছে। যেমন খাসি, হাসি বাসি আছে না, হাসি বাসি ওটার মাংস, ওটার মাংস অনেক সময় বাইরে থেকে আপনি কিনতেও পান না, কিন্তু আপনি যদি ভিজিট করেন এইসব জায়গায়, এইসব জায়গায় কিন্তু আপনি ভিজিট করলে পেয়ে যাবেন, এবং যখন ডিসকাউন্ট থাকে তখন কিন্তু আপনি অনায়াসে নিতে পারতেছেন। যেমন ওই জায়গা থেকে যে অফারের যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু এখানে অলরেডি এনে রাখছে, দেখতে পাচ্ছেন আপনি। আমি যদি আপনাদের দেখাতে চাই, দেখেন এই অফারের জিনিসগুলো, এই যে লেগ পিসগুলো একটু অফারে রাখছে এখন কম দামে, বাইশ রিয়াল। এখন পাঁচশো গ্রাম মনে করেন বাইশ রিয়াল যদি হয় আপনার হচ্ছে পঞ্চাশ কত, মানে মনে করেন যে বাইশ টাকায় যদি আপনি পাঁচশো গ্রাম আধা কেজি পাইতেছেন, তো এক কেজি কত, এক কেজি কত, এই এমনই তো চৌচল্লিশ টাকার মতো পড়ে, তো একটু কমে পাইতেছেন আপনি। তবে গোস্তগুলো ভালো, আমার নেওয়ার খুব ইচ্ছা, আমি দেখি নেওয়ার জন্য। এগুলো কি ল্যাম শার্ক শ্যাঙ্ক, তো এগুলো অস্ট্রেলিয়ান, ওকে। তো যাই হোক, মানে আমি বোঝানোর চেষ্টা করলাম এইভাবে। তারপরে হাড্ডি কিন্তু ফালানোর জিনিস না, দেখেন প্রত্যেকটা হাড্ডির প্রত্যেকটা সাইজ হচ্ছে কিন্তু মানে নিয়ে নেওয়া হয়েছে। তো এগুলো আমরা মনে করি কি জানো, এগুলো হচ্ছে স্যুপ বানায় কিন্তু অনেকে খেয়ে থাকে। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে দেখা যায় যে আমরা যখন এই যে এই জিনিসগুলো কিনতে যাই, আপনার যদি বিশ্বাস না হয় আপনি দাম দেখেন, এগুলো তো নেন, এমন না যে নেন না। তো আমার ব্লগের মাধ্যমে যদি দুই চার টাকা বাঁচে তাতে সমস্যা কি? সমস্যা তো নাই, তাই না? এখন এই যে এটা আমি এখন দেখাইলাম কত, ষোলো রিয়েলে, ওকে। তো আপনাকে আমি একটা কাজ দিব এখন, আপনি আপনার নিকটস্থ একটা বাকালায় যান, যাওয়ার পরে এটার দাম চেক করেন। এটা একশো গ্রাম, এই যে একশো গ্রাম কিন্তু দেখা যাইতেছে, ঠিক আছে। তারপরে আপনি বুঝবেন যে আমার কথাটার গুরুত্ব। এবং যেমন এটা আমি এই সপ্তাহে এটা ডিসকাউন্ট পাইছি, আমি নিয়ে নিছি। তারপরে যখন আমি যে টুথপেস্ট নেবো, এই সপ্তাহে কোনো হলুদ পেপার আমি দেখতেছি না টুথপেস্টের মধ্যে, আমি নিলাম না, বুঝতে পারছেন? এই যে দেখেন এইখানে কিন্তু আছে, এইখানে চার পিস পনেরো টাকা, এই যে সিগন্যাল, এই টুথপেস্টটা চার পিস পনেরো টাকা। আপনি বাকালায় যান, এক পিস ষাট টাকা, ষাট টাকা হইব, ঠিক আছে। আমি বলতেছি না যে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের দাম এখানে কম, আমি বলতেছি যে কোনো কোনো জিনিসের দাম কম হয়ে থাকে, যখন আপনি কম পাইবেন আপনি নেবেন, দামটা একটু মিলান, ঠিক আছে। আপনি নিকটস্থ বাকালায় যান, একটু চেক করেন, এটা বাইরে যান আপনি, আমি ধরলাম এটার দাম বাইরে পাঁচ টাকা, কিন্তু এখানে তো আপনি দুই পিস পাইতেছেন, দুই পিস পাইতেছেন কত, সাত টাকায়। এগুলো ইউজ করা ভালো ভালো না সেটা ভিন্ন কথা, যারা ইউজ করে তো করে। দুই, এই যে এটা পঁচাত্তর মিলি, আপনি বাইরে যান দুই পিস সাত টাকা, আমি এখানে এখন অফারে, যখন অফার থাকবে না তখন হচ্ছে আরও দাম কত থাকে মনে হয় দশ টাকা থাকে, ওকে, এক পিসের দাম বা দুই পিসের দাম দশ টাকা থাকে, এখন হচ্ছে সাত টাকায়। তো সেমভাবে অন্যান্য জিনিস, যেমন আমি এটা নিয়েছিলাম, এই এটা নিয়েছিলাম আমি পনেরো টাকা দিয়ে, এটা নিয়েছিলাম মাউথওয়াশ, এটা আমি পনেরো টাকা দিয়ে নিয়েছিলাম রিয়েল দিয়ে, এখন আছে সাতাশ টাকায়, বুঝতে পারছেন? এখন সাতাশ টাকায় আছে। তো এটাই পার্থক্য। কিন্তু এখন আমি নিব না, আমার যখন এটা যখন ডিসকাউন্ট আমার যখন শেষ হয়ে যাবে, এটা যখন ডিসকাউন্ট আসবে তখন আমি নিব, তাই না? এটাই তো, মানে এটাই তো হওয়া উচিত। তো যে যেটা যেমন এখন হচ্ছে আমার ওইটা নাই, এখন হচ্ছে এটা আমি নিতে চাচ্ছি, এখানে ডিসকাউন্ট দেওয়া, তো আমি এটা নিলাম, এরকমভাবে। তো এখানে বাচ্চাদের ব্রাশ ট্রাশ হ্যান ত্যান সব কিছু আছে। তারপরে এখানে যে ব্রাশ ট্রাশ আছে, আমি এই ব্রাশটা বলবো যে যদি কেউ ইউজ করে, এটা এখন আগে একটু শক্ত ছিল, এখন সফট হয়েছে, এখন সফট বানানো হয়েছে, বানানো হইতেছে। তো এদিকে হচ্ছে লোশন টোশন হ্যান ত্যান, এই লোশনটা গত সপ্তাহে কিন্তু ডিসকাউন্ট ছিল, এখন কিন্তু নাই। তো অন্যান্য জিনিসগুলো দেখি আপনি যদি দেখাইতে চাই যেখানে কি কি আছে, কেমন টাইপের জিনিসপত্র, এখানে পারফিউম, হুম, এদিকে হচ্ছে ডিসকাউন্টের বিশাল জিনিসপত্র লাগানো, রাইস কুকার থেকে সব কিছু। দেখেন বড় বড় কি গামলা টাইপের জিনিসপত্র এখানে, এখানে হয়তো বা কোনো হোটেল মোটেলের জন্য এগুলো ইউজ করা হয় বেশি, ঠিক আছে। তো এই যে পরে ওভেন, মাইক্রোওয়েভ, এই যে এগুলো হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু বেশি এগুলো নিয়ে সাজানোর জন্য, আমি যতটুকু দেখছি যে অনেকে বেশিরভাগ মানুষ নেয় সাজানোর জন্য, ইউজের জন্য না। এগুলা এগুলো একটা প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। এই যে আপনার যেই এই এই যে কালা আবরণটা আছে, এই কালা আবরণটা কিন্তু আপনার বেশি দিন, এটা হচ্ছে একটা হয়তো এটা একটা মেয়াদ থাকে, তাই না? প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা মেয়াদ থাকে, ওই মেয়াদটার পরে হচ্ছে এটা আস্তে আস্তে উঠতে থাকবে, এটা নষ্ট হতে থাকবে। তো এই জিনিসটা কিন্তু খেয়াল রাখা উচিত সকলের। তো কাস্টমার একটু কম আছে, এমনিতে ভরপুর আছে অনেক কিছু। আর এদিকে হচ্ছে চালের যেই এগুলো, যেমন আমি হচ্ছে এই পাঞ্জাবি চালটা নিয়েছিলাম তেষট্টি রিয়াল দিয়ে, যা কিনা বাংলাদেশ টাকায় বলতে পারেন দুই হাজার টাকা দশ কেজি চালের দাম। তো আর অন্যান্য জিনিসগুলো যদি বলি, অন্যান্য জিনিসগুলো তেমন এখন দেখতেছি না।
টোনা মাছ অনেকদিন যাবত নেওয়া হয় না, আজকে নেব, দেখি ব্লগটা শেষ করে কিছু মাল নেওয়া যায় কিনা। এখন ভালো ডিসকাউন্ট আছে এটা, এই যেটা আছে এটা বিশ বিশ টাকায় হচ্ছে পাঁচ পিস, মানে চার রিয়াল করে পড়তেছে দাম। নিচেও আছে, নিচে এগুলো কিন্তু অনেক ভালো, এই যে নিচেও কিন্তু পাঁচ পিস বিশ টাকায় আছে। তো এখান থেকে চলে যাই। তো আমি চাচ্ছি ব্লগটা এখানেই শেষ করতে, এবং আপনারা তো দেখলেনই যাবতীয় যা কিছু পারলাম দেখানোর জন্য, এবং বলার চেষ্টা করছি যে কি লাভ আপনাদের এখান থেকে যদি কিনেন। সবসময় যে লস হবে বা দাম বেশি এমন না, যখন দাম কম পাবেন তখনই তো কিনবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, এবং একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তীতে এই টাইপের যে জিনিসগুলো আছে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।